যে নবীজি কোনোদিন আমাদেরকে দেখেননি, আমরাও নবীজিকে কোনোদিন দেখিনি, কিন্তু আমাদের মনের মহাব্বত কতটুকু আর নবীজির মনে মহাব্বত কতটুকু ছিল। আল্লাহ রাব্বুল আলামিন নবীজির সামনে অপশন দিলেন, নবী আপনার উম্মত যদি উল্টাপাল্টা করে, যদি গুনাহের কাজ করে, তিনটা অপশনের একটা অপশন আপনাকে বেছে নিতে হবে। আচ্ছা বলেন তো, তিন অপশনের কয় অপশন? এক অপশন আপনাকে নিতে হবে। কুল হুয়াল কাদিরু আলা আন ইয়াবআসা আলাইকুম আযাবাম মিন ফাওকিকুম। উপর থেকে আযাব আসবে, দলে দলে মানুষ মারা যাবে। আল্লাহর হাবিব সঙ্গে সঙ্গে বললেন, আউযু বিওয়াজহিক, আল্লাহ আপনার কাছে পানা চাই, উপর থেকে আযাব এসে যদি মারা যায়, যে উম্মতের জীবনে কোনোদিন দেখলাম না, সেই উম্মত যদি উপর থেকে এসে আযাবের কারণে মারা যায়, আল্লাহ আমি তো এই উম্মতরে দেখি নাই, এত বড় আযাব আর গজব আল্লাহ আপনি আমার উম্মতকে দিয়েন না। আউযু বিওয়াজহিক, উপর থেকে আযাব দিয়ে, ক্রমাগত বৃষ্টি দিয়ে একটা বিপর্যয় সৃষ্টি হওয়ার পরে সব উম্মত মারা যাবে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় যেভাবে প্লাবিত হয়েছে, এরকম একটা প্লাবনে মারা যাবে। আল্লাহ এইরকম বৃষ্টি আল্লাহ আপনি দিয়েন না। নবীজি যখন প্রথমটাতে পানা চাইলেন, আল্লাহ রাব্বুল আলামিন তৎক্ষণাৎ বললেন, আউ মিন তাহতি আরজুলিকুম, নিচ থেকে আযাব আসবে, টর্নেডো হবে, ঘূর্ণিঝড় হবে, জলোচ্ছ্বাস আসবে, এমনকি ভূমিকম্প, ভূমিধস সহ একটার পর একটা আযাব আসবে, ওই আযাবের কারণে মানুষ মারা যাবে। দ্বিতীয় এই অপশন যখন দেওয়া হলো, নবীজি আবার বললেন, আউযু বিওয়াজহিক, আল্লাহ আপনার কাছে পানাহ চাই, নিচ থেকে যদি ভূমিধসের মতো আযাব আসে, ভূমিকম্পের মতো আযাব যদি আসে, সবাই যদি মারা যায়, আমার উম্মত কারা হবে? আল্লাহ আপনি মেহেরবানি করে মাফ করে দেন। আউযু বিওয়াজহিক, আল্লাহ আপনার জালালিয়তের সামনে আমি মস্তক অবনত করে ক্ষমা চাই, আল্লাহ আপনি মাফ করে দেন। দ্বিতীয় অপশনেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষমা চাইলেন। তিন নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন এবার নবীজিকে জানালেন, আউ ইয়ালবিসাকুম শিয়া ওয়া ইউযীকা বা'সা বা'দ, দলে দলে বিভক্ত হয়ে যাবে, একজন আরেকজনকে মারবে, মারার স্বাদ নিবে, আস্বাদন করবে, ভাই ভাইকে পিটানোর পরে মারার পরে আনন্দ করবে, উল্লাস করবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার অন্তত বললেন, হাতানে আহওয়ান আও আইসার, উপরের দুইটা থেকে এটা একটু সহজ, না হয় আমার উম্মত একটু বিভক্তই হোক, ভাইয়ে ভাইয়ে না হয় একটু ভুল বুঝাবুঝি হবে, কিন্তু এরপরও সব একেবারে মারা যাবে না। আল্লাহ অন্তত আপনি এইটা থেকে আমার উম্মতকে হেফাজত করেন। পড়েন আল্লাহু আকবার। একটু মায়াটা চিন্তা করছেন, আসমান থেকে আযাব আসবে নবীজি আল্লাহর কাছে চায় না, জমিন থেকে আযাব আসবে আল্লাহর কাছে নবীজি এটা চান না। নবীজি চাইছেন প্রয়োজনে মতবিরোধ সৃষ্টি হবে, মাঝামাঝিতে একটা মতবিরোধ থাকবে, এই মতবিরোধপূর্ণ বিষয়গুলো নিয়ে কখনো কখনো নানা রকমের কোণঠাসা একটা পরিস্থিতি সৃষ্টি হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা মেনে নিছেন। এজন্য আমাদের মধ্যে দলাদলি এখন কম না বেশি? সবাই কিন্তু বলতে পারেন নাই, দলাদলি কম না বেশি? কি পরিমাণ দলাদলি এখন আমাদের ভিতরে আছে একটু চিন্তা করেন। একই এলাকায় বসবাস করেন, একই দেশের নাগরিক, একই ভাষাভাষী হওয়ার পরেও একজন আরেকজনের কাছ থেকে প্রতিশোধ নিতে পারলে আমরা মনে করি গায়ে গতরে রক্ত মাংসে প্রতিশোধ নিতে পারছি মানে আমার অনেক ক্ষমতা আছে, ঠিক কিনা বলেন? এ মারাত্মক অন্যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে আপনাকে উম্মত হিসেবে এত ভালোবেসে গেলেন, সেই উম্মত আজ দলে দলে বিভক্ত হচ্ছে। এরপরেও যদি আপনি ঐক্যের জন্য চেষ্টা করেন, আমার কাছ থেকে আমি অনৈক্য করব না, আমি অন্তত মানুষকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করব, সবাই ঐক্যবদ্ধ হয়ে যাবে, সব মানুষ একদল করবে, এটা কশিন কালেও সম্ভব নয়। সবাই একদল করবে, কশিন কালেও এটা আশা করা যায় না, ঠিক কিনা বলে? যদি তাই হতো বাংলাদেশের সব ইসলামী দল সব তো এক হয়ে যাওয়ার কথা। বাংলাদেশের ইসলামী দলগুলা কতগুলো, আপনার নাম শুনলে চিন্তা করবেন, আশ্চর্য বিষয়, হুজুরদের ভিতরে এত দলাদলি কেন? এটা অনেক সময় অনেকে প্রশ্ন করেন। তাহলে দলাদলি হওয়াটা খুব স্বাভাবিক না অস্বাভাবিক? কয়জনে কইছে অস্বাভাবিক?
স্বাভাবিক না অস্বাভাবিক? বুখারীর হাদিস শোনাইলাম আপনাদেরকে। অপশন হয় আযাব আসবে উপর থেকে, আকাশ থেকে, অথবা আযাব আসবে জমিন থেকে। 3 নম্বর অপশন কি? আরে কথা কয় না, 3 নম্বর অপশন কি? দলে দলে মানুষ বিভক্ত হবে। হাদিসটি সহিহ বুখারীর হাদিস। তো দলে দলে বিভক্ত হওয়ার পর আপনি যদি আরেকজনকে মুসলিমই মনে না করেন, এইটা আবার দলে দলে বিভক্ত হওয়া নয়, বরং এইটা আপনি এমন ধারণা করলেন, আরেক ভাইকে আপনি কাফের মনে করলেন, সে যদি কাফের না হয় আপনি নিজে কাফের হবেন, ঠিক কিনা বলেন? এই জন্য এই ধারণাগুলো পরিষ্কার হওয়া উচিত। দলাদলি থাকবে, আছে, সব একেবারে ঐক্যবদ্ধ হয়ে যাবে এই ধারণা সঠিক নয়। সব একেবারে এক হয়ে যাবে এই ধারণা সঠিক নয়। কিন্তু আমার আপনার যেই জায়গায় আসতে হবে, অন্তত আমার কারণে যেন অনৈক্য না হয়, আমি আরেকজনের অনৈক্যের কারণ হব, ইসলামের বৃহত্তর স্বার্থে আমি সাথ দিতে পারবো না, জমিনের দিন কায়েম হতে এক সেকেন্ড আমার জন্য দেরি হবে, এরকম অথর্ব মুসলমান অন্তত আমি হব না, ঠিক কিনা বলেন? আমার কাজ হবে আমি যত ছোটই হই, আমি গিয়ে যেন অন্তত ঐক্যবদ্ধ থাকতে পারি, চেষ্টাটুকুন করি। এই চেষ্টা আপনি করলে সবাই ঐক্যবদ্ধ হয়ে যাবে এটা আমি বলছি না, কিন্তু এই যে আপনি চেষ্টা করলেন, এই চেষ্টা করার কারণে যিনি সওয়াবে আপনাকে ভূষিত করবেন তিনি কে?